আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটু বসি ভিডিও করি, কারণ যে ভিডিওটা করব সেই বস আসলে এটাই বসে আছে, তাই আমি একটু আমিও বসলাম। তো ভিউয়ার্স, এই গরুটা আমি কিনছি গাই, এই যে গাইটা এবং বাছুরটা কেনার পর এর বয়স ছিল তখন মাত্র সাত দিন বয়স, পাঁচ ছয় দিন এরকম হবে, এখন অনেকটা বাড়ছে। আর গরুটার বাছুরটা কালার একটু ভালো হয়েছে, রংটা দেখতে ভালো লাগে, ইয়া দেখতে ভালো লাগে। তো আনার পর যদি গরুর বাছুর রুচি ভালো না হয়, আমি কিন্তু এই গরুটার দুধ সম্পূর্ণ রেখে দিই। যেহেতু আমি এটা বিক্রি করব, আমি কোনো দুধ নেই না, আড়াই কেজির মতো দুধ হয়, আমি কোনো দুধ নেই না, বাছুরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। এখন তার পাশাপাশি কিন্তু একটু তার মার সাথে একটু খাওয়া দাওয়া করতেছে। তো প্রথমে তো এর কৃমি দূর করা দরকার। বাছুর যদি কৃমি থাকে তাহলে কিন্তু কখনোই স্বাস্থ্য ভালো হবে না, তাই কৃমি দূর করা দরকার। আমি এই ছোট বাছুরটিকে কোন কৃমি দিলাম আর এই কৃমি ওষুধে কোন কোন কৃমি দূর হবে সেটাকে জেনে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ক্ষুদ্র খামারি চ্যানেলে সাবস্ক্রাইবরা যারা রয়েছেন, আজকের ভিডিও তারা অলরেডি বুঝতে পারছেন যে কোন সম্পর্কে। একটা ছোট বাছুর যখন নেওয়ার পর তাকে প্রথমত কৃমিনাশক করতে হয়, সেই কৃমিনাশক কৃমিনাশকটা কোন ধরনের দিতে হবে, কোন জাতীয় দিতে হয় সেটি আমি জানাবো। আমার খামারে আমি ছোট বাছুরকে এই কৃমি ওষুধটাই বরাবর প্রয়োগ করি ছোট থাকা অবস্থায়। বড় হওয়ার পর কিন্তু কৃমির ট্যাবলেটটা চেঞ্জ হয়ে যায়। নিউট্র্যাক্স ভেট, আমি ছোট বাছুর আর ছাগলের ক্ষেত্রে নিউট্রেক্স ভ্যাট প্রয়োগ করি। তবে এইখানে দেখতে পাচ্ছেন এই নিউট্রেক্স ভ্যাক্স তিরিশ এম এল আছে, তবে বাছুরের ওজন অনুযায়ী কিন্তু এই কৃমি ওষুধটা প্রয়োগ করতে হবে, সম্পূর্ণ প্রয়োগ করা কখনোই যাবে না, এটা মাথায় রাখবেন। এই নিউট্রেক্স ভ্যাট প্রয়োগ করার একটাই কারণ, তা হচ্ছে ফুসফুসের যে কৃমিগুলো আছে সেটা আপনার ধ্বংস করবে, অন্ত্রনালীর যে কৃমিগুলো আছে সেটা ধ্বংস করবে। গরু ছাগলে কিন্তু চোখেও কৃমি থাকে, আমাদের আমাদের চোখেও কিন্তু কৃমি আছে, সেই কৃমিগুলোও কিন্তু এই নিউট্রেক্স ভেক্স ধ্বংস করবে। তবে মাথায় রাখবেন এই নিউট্রেক্স ভেক্স খাওয়ানোর সময় এটা কিন্তু তরল জাতীয়, এটা ট্যাবলেট নয়, তরল জাতীয়। এই তরল জাতীয় যখন বাছুরকে মুখে খাওয়াবেন অবশ্যই খেয়াল রাখতে হবে যে চাবালি যে আছে অবশ্যই চাবালি দিয়ে দিতে হবে। সরাসরি মুখের মধ্যে দিলে কি হবে, এটা ফুসফুসে পানি চলে গেলে একটু মানে কষ্ট হয়ে যাবে বা গরুটা স্টোর করতে পারে, সেদিকে মাথায় রাখতে হবে যেন ফুসফুসে পানিটা না যায়, সেভাবে আপনারা দয়া করে খাওয়াবেন। তবে এই ওষুধ সেবনের পর একদিন পর্যন্ত দুধ খাওয়া যাবে না। যদি আপনি কোনো ধরেন যে বড় গরুকে এই ট্যাবলেট খাওয়ান, বড় গরুকে যদি খাওয়ান নিউট্রিভেস্ট, সেক্ষেত্রে কিন্তু একদিন পর্যন্ত দুধ খাওয়া যাবে না। ধরেন যদি আজকে রাতে খাওয়ান, কালকে দুধ নেওয়া যাবে না, বাছুরকে দিতে হবে বড় গরুর ক্ষেত্রে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই নিউট্রিভেক্স বাছুরের এক কেজির জন্য এক এম এল। আপনার বাছুর যদি হয় আপনার পঞ্চাশ এম এল আপনি সম্পূর্ণ দিতে পারেন, বা চল্লিশ কেজি হলে সম্পূর্ণ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি মনে করি একটা ছোট বাছুরের জন্য বা ছাগলের ক্ষেত্রে এই নিউট্রিভেক্স প্রয়োগ করা অত্যন্ত ভালো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।